ঠিক অন্য অন্য নবীদের মতো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামও স্বপ্নের মধ্যে আমাদের নবীর মতো প্রথম তার জিব্রাইলের আভাস পাওয়া যায়। বিভিন্ন নমুনা সে স্বপ্নের মাধ্যমে দেখতে থাকে। একদিন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেছেন, إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت أحد عشر كوكبا والشمس والقمر والشمس والقمر رأيتهم لي ساجدين। আল্লাহু আকবার। ইউসুফ তার বাবাকে বলে, ও আমার পিতা, আব্বা জান, আমি স্বপ্নে পইরা আজকে দেখতেছি আমাকে এগারোটা তারকা এবং চন্দ্র সূর্য সেজদা করতেছে। সুবহানাল্লাহ। তার বাবা যখন এই কথা শুনল, শোনার পর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসকি মুসকি হাসে। ইসহাকের বংশের মধ্যে, ইব্রাহিমের বংশের মধ্যে আরো একটা নবী আসতেছে, কত সুসংবাদের খবর। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশের দিকে তাকায়া মুসকি মুসকি হাসে আর বলে, আমার বংশের মধ্যে নতুন নবীর আগমন, নতুন নবীর আগমন। যখন ইউসুফ তার পিতাকে তার স্বপ্নের কথা বলল, তার পিতা তাকে আদেশমূলক বলতেছে, قال يا بني لا تقصص رؤياك على إخوتك فيكيدوا لك كيدا إن الشيطان للإنسان عدو مبين। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইউসুফকে বলতেছে, ও আমার পুত্র, তোমার এই স্বপ্নের কথা তোমার ওই এগারো ভাইকে কখনো বলো না, ভুলেও যেন তারা কখনো তোমার এই স্বপ্নের কথা না জানতে পারে। যদি তারা তোমার এই স্বপ্নের কথাটা জানতে পারে, তাহলে তারা তোমার বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে। কারণ একটা জিনিস খুব ভালো করে বুঝবেন, নবীর পুত্র তারা। ইউসুফ যেমন নবীর পুত্র, বেনিয়ামিনও তেমন পুত্র। ঠিক এমন ভাবে বাকি দশ ভাইও ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উরসজাত পুত্র। কিন্তু ইউসুফ আর বেনিয়ামিন বাদে সমস্ত ভাইয়ের ভিতরে ক্ষমতার লোভ, অহংকার আর তাকাব্বরি। এই কারণে ইয়াকুব তার পুত্র ইউসুফকে বলেন, ও আমার সন্তান, তুমি তোমার ওই ভাইদেরকে তোমার স্বপ্নের কথা কখনো বলো না। যদি বলো তাহলে হতে পারে তারা তোমার ব্যাপারে বড় ধরনের ষড়যন্ত্র করবে, চক্রান্ত করবে। কেননা ইন